যে জাকসু নিয়ে এত আলোচনা, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শেষ পর্যন্ত কে জিতল? স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু। রাজনৈতিক দলগুলোর প্রভাব, বয়কট, কারচুপি আর কত অভিযোগ, কিন্তু শেষ পর্যন্ত বাজিমাত করলো এই জিতু। কে এই জিতু আর কিভাবেই বা এতদূর পথ চলা সম্ভব হলো তার? অথচ ডাকসুর ভোট যুদ্ধে একই পদে মুখ থুবড়ে পড়েছিলেন কাদের। প্রশ্ন এখন চারদিকে, কেন জিতল জিতু, হারলো কাদের? কোটা আন্দোলনের সময় ছাত্রলীগের হাতে মার খেয়ে আলোচনায় আসেন জিতু। সময় মতো সমন্বয়কের পদ ছেড়ে সমালোচনার দায় এড়িয়ে যান তিনি। গণ অভ্যুত্থানের রক্ষার আন্দোলনে গড়ে উঠে আলাদা পরিচয়। আর স্বতন্ত্র প্রার্থী হয়ে দলীয় ছাপহীন অবস্থা তাকে এনে দিয়েছে ভিপি চেয়ারে নিশ্চিত জয়। তাই বলা যায় জিতুর জয় একেবারেই কৌশলগত। অন্যদিকে নয় দফার ঘোষক কাদের গণ আন্দোলনের অন্যতম নায়ক ছিলেন অতিরিক্ত আত্মবিশ্বাসী। ভেবেছিলেন ভিপি পদটা যেন তার জন্যই বরাদ্দ। NCP র সমর্থন পেয়ে আত্মতুষ্টিতে ডুবে যান, কিন্তু ইমেজ ধরে রাখতে পারেননি। বিতর্ক এড়াতে ব্যর্থ হয়েছেন। সংগঠনকে শক্ত করার চেষ্টা হয়নি। Bagchas থেকে দাঁড়ালেও ফল একই থাকত, কারণ সংগঠনটা কার্যত মৃত্যুপ্রায়। তাই এখন প্রশ্ন, Bagchas কি টিকে থাকবে নাকি ভেঙে পড়ে যাবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, নেতৃত্বের আমূল পরিবর্তন না হলে সামনে Bagchas এর ভবিষ্যতে টিকে থাকা কঠিন।